হুম, এসো। জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি। এখনও সকাল সাড়ে নটার মতো বাজে, তো স্নান করে নিয়েছি, মা পুজো দিয়ে দিয়েছিল, তো আমি প্রণাম করেছি। তো সকালে জলখাবারও খেয়ে নিয়েছি। তো শ্যামকে তো প্রত্যেক দিন জানো নটার সময় নিচে নামাতে হয়, তো নিচে না নিচে এখন আছি। তো এখান থেকে vlogটা শুরু করছি, পুরো ভিডিও দেখতে থাকো। একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও, তো একটু অন্যরকম তো হবেই, প্রত্যেক দিনের কাজ তো আলাদা আলাদা থাকেই। তো পুরো ভিডিও দেখতে থাকো। তো শ্যাম ওইদিকে আছে, খেলতে গেছে এখন বন্ধুর সাথে। তো চলো একটু দেখবে কি শ্যাম কি করছে, তো চলো তোমাদেরকে নিয়ে যাই।
সকাল নটা থেকে এই শুরু হলো, এখন রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি এরকমই চলবে। তো দেখো শ্যাম ওই ঘরের মধ্যে গিয়ে খেলছিল, দিয়ে আমি যেমনি এসেছি তেমনি শ্যাম এইদিকে বেরিয়েছে আর সাইকেল নিয়ে, ওর বন্ধু সাইকেল নিয়ে খেলা করবে। তো কি করে শ্যাম প্রত্যেক দিন এখানে ওর বন্ধু সাইকেলটা নিয়ে পিছন থেকে ঠেলবে। ও তো আর ওই সাইকেলটার উপরে চড়তে পারে না, কারণ এখনও পায়ে নাগাল কোলায়নি, তো এই জন্য পিছন দিকে ঠেলবে, আর ওটাতেই ও বেশি মজা পায়। আর শ্যামের সাইকেলটা নিয়ে ওর বন্ধু খেলে। তো এবারে কি বলছে আমাকে বলো তো, ওর গাড়িটা আনতে বলছে। আমি গাড়িটা আনতে আসছিলাম, আর দেখো আমাদের ঘরের সামনে এসেছে এই গাড়িটা। তো ওইখানে পাশের বাড়ির থেকে একটা আঙ্কেল একটা কলা দিল, তো সেটা খেলো, আর কলার যে খোসাটা ছিল ওটাও লাস্টে খেয়ে নিল।
দেখেছো দেখেছো?
এখানে না গরুগুলো প্রায় ছাড়াই থাকে। আর
এ বাবু, বাবু ডাকো ডাকো ডাকো। হ্যাঁ এসো, বল মা খেতে দিবে, আসো, বলো ডাকো, বলো মা খেতে দিবে। কি করছো? জল।
শ্যাম আমাকে বলছে যে জল দাও, তো আমি বললাম যে শ্যামকে, শ্যাম আমি যখন ওপর থেকে নিচে জল নিয়ে আসবো তখন গরুটা চলে যাবে। আর সত্যিই তাই, দেখো আমি এখান থেকে একটু ঘুরে না আস্তে আস্তে পিছন দিকে চলে গেছে। আর শ্যাম এতটুকু বাচ্চা এটা বোঝে বোঝে না, ও এমনি বললো জলের কথা। সত্যি এত গরমে না জলটা ওদের খুবই প্রয়োজন। নিচে থেকে তো অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে শ্যামকে ওপরে আনলাম, বললাম যে চল পাপা চলে আসছে, পাপা পাপার সাথে খেলা করবি। তো এতক্ষণ তো শ্যাম পাপাকে দেখতে পায়নি, তো শ্যামের পাপা অফিস থেকে আসলেই শ্যাম পাপার কাছে আসবে বলে বায়না করে, তো এই জন্যই আমি আরও নিয়ে চলে আসলাম। আর শ্যামের পাপাকে এসে আমি আগে যবের যে রাবড়িটা তোমরা দেখেছো আগের ভিডিওতে, ওটাই শ্যামের পাপাকে বানিয়ে দিয়েছিলাম। তো শ্যামের পাপা বলল যে আমি এতটা খেতে পারবো না, তাই আমি একটু খাচ্ছিলাম। আর শ্যাম দেখো, শ্যাম আমাকে খাইয়ে দিচ্ছে, কিন্তু কি বললাম বলো তো আমি, যে মুখে আমার একটুও আসছে না। আর শ্যাম এটাতে এই চামচে করে ঘুঁটছে, তো ওটা আরও খুব মজা লেগেছে।
আর শ্যাম ওইদিকে আইসক্রিম খাচ্ছিল, শ্যামের পাপাকে একটু দিতে বলছিলাম, আর শ্যাম ওইদিকে একটু আইসক্রিম খাচ্ছিল। আর এইদিকে আমার তোমাদের সাথে কথা বলছি, তোমরা ভাবছো আমার কে রান্না করছে, রান্না বান্না কখন করবে, তো সেটা আমি তোমাদেরকে বলি। তো তোমরা তো জানোই যে আমার মা আমার সাথে থাকে, তাই মা ওইদিকে রান্নাটা করে নিয়েছিল।
তুমি কি করছো? পাপা পাঁপড় বলতে পারে না।
কি খাচ্ছ? পাপড় পাপড়।
কি খাচ্ছো? হ্যাঁ,
বাবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, আমি খাবো না। দেখি তুমি খাও। হ্যাঁ না তুমি খাও, পাপাকে দিয়ে দাও, পাপাকে দিয়ে দাও, পাপাকে দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
এখন সাড়ে বারোটা একটার মতো বাজতে যায়। তো শ্যামের পাপা আর এদিকে ভাত খাচ্ছিলো, শ্যামকে খাইয়ে দিয়েছিলাম। আর এইদিকে মায়ের ভাতটা আমি রেডি করে দিয়েছি। এদিকে আলু, বেগুন, কলমি শাক, বড়ি সব রকম দিয়ে একটা চচ্চড়ি করেছিল, দুধ লাউ করেছিল, ডাল করেছিল, ডিম ভাজা করেছিল, আর সাথে ছিল পাঁপড় ভাজা। আর আমটাও ছিল, যেটা আমি তোমাদেরকে দেখাইনি, কারণ শ্যাম তো ছিল, তো শ্যাম আম খেতে চায়, আর আম খেলেই না শ্যামের এই রোদ গরমে না শরীর খারাপ হয়ে যায়, তাই আর আমটা তো সেই মুহূর্তে দিইনি। তো চলো ওইদিকে মা ভাত খাচ্ছিল, ভাত দিয়ে দিয়েছিলাম। আর বাকি শ্যামের আর শ্যামের পাপার যে বাসনগুলো পড়েছিল খাবার, সেইগুলো আমি এইদিকে ধুয়ে নিচ্ছিলাম। কি বলতো, মা রান্নাটা করে নেয়, অনেকটা হালকা হয়ে যায় কাজের, কিন্তু আর মা না থাকলে এই সব কিছু কাজ একলা হাতেই সব কিছু সামাল দিতে হতো। আমরা বাইরে কাজ করতে যাই না ঠিকই, বাইরে কাজ করতে যারা যায় তাদেরও অনেকটা পরিশ্রম হয়, আর আমরা ঘরে যারা থাকি তাদেরও প্রত্যেকটা কাজেই খুবই পরিশ্রম হয়। সকাল থেকে রাত অবধি সেই একইভাবে চলে। সংসারের কত খুঁটিনাটি কাজ থাকে বলো, প্রত্যেকটা কাজ নিজের হাতে করে করতে হয়। তাও কেউ যদি বাড়িতে একজন থাকে না, তাও অনেকটা হেল্প হয়। আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকগুলো বাসনই ধোয়া হয়ে গেছে। আর এখন এবারে শ্যামকে কি করব, শ্যামকে এখন এবারে ঘুম পাড়াবো। তো আমি ভাবছিলাম শ্যাম ঘুম পাড়ানোর আগে যদি সময় পাই তাহলে আমি দুটি খেয়ে নেব, না হলে শ্যামকে ঘুম পাড়ানোর পর তারপর আমি খাবো। আর এইদিকে শ্যামের পাপার অফিসের টিফিন কৌটোগুলোও ছিল, তো ওইগুলোও ধুয়ে মেজে নিচ্ছিলাম। সকাল থেকে রাত অবধি প্রত্যেকটা বাড়ির যে গৃহকর্ত্রীরা থাকে না, সকাল থেকে রাত অবধি কত কী কাজ থাকে, খুঁটিনাটি কাজ থাকে। রা শুধু কি রান্না করাই কাজ, কত রকম কাজ থাকে বলো তো। রান্না করতে গেলেও ঝা আনাজ কাটতে হয়, সবজি কাটতে হয়, বাটনা বাটতে হয়, কত রকম কাজ থাকে। শুধু রান্নাতে খুন খুন্তিটা নেড়ে দিলেই সেটা করলেই তো হয় না, তাই না?
তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এইদিকে ধোয়া হয়ে গেছে। আর এইদিকে শ্যামের পাপার জন্য সে যবের যে রাবড়িটা করে রাখি, তো সেইটা ওইদিকে শেষ হয়ে গেলো। তো আমি সকালবেলা উঠেই আগে করে নিয়েছিলাম। তো আমি আবার সকড়ি এইসব একটু মানি তো, তাই গ্যাসের ভাত চাপানোর আগেই আমি এটা আলাদা কড়াইতে করে করে নিয়েছিলাম। তো ওটাই তখন থেকে ঠান্ডা হচ্ছিল, আর ওটাই আমি ফ্রিজে রাখবো বলে একটা টিফিন কৌটোর মধ্যে রাখছিলাম। আর একদিনে অনেকটা করে করে নিই যাতে বার প্রত্যেক দিন করতে না হয়, আর যখন খাবে তাড়াতাড়ি করে বের করে করে খাওয়া হয়ে যাবে।
হুম, তুই কি দুষ্টুমি শুরু করবি এখন? হুম, হ্যাঁ দেখো পাপার মজা শুকনো হচ্ছে, ও মজা ধরে টানছে, হাত কুলাচ্ছে না তো মজা ধরে টানছে। দেখো বাবা পড়ে যাবে, দেখলে? কোনো কিছু ওর জন্যে রাখ। হ্যাঁ হুম বস না, কি করছো তুমি? দুষ্টু করবে না। গাছের গোড়ায় মাটি দেওয়া হচ্ছে? না না মাটি দিতে হবে না, মাটি আছে। গাছটা মরেই গেল, এই গাছটা।
দুপুরবেলা যার যেমন বাড়িতে লোক আছে সেরকম অনুযায়ী সবাইকে খেতে দিতে হয়, বাসন ধুতে হয়, সব কাজই তো থাকে, তাই না বলো? তারপর রান্নাঘর গোছগাছ করে রাখতে হয়। তো এখন বিকেলবেলা তো আমিও খেয়ে একটু রেস্ট করছিলাম। তারপর এখন ওই তরমুজটা, আগের দিনে যে তরমুজটা এনেছিল তো ওই দিনে তো খাওয়া হয়নি, তো আজকে এটা কাটছিলাম। তো প্রথমে জানো তো বঁটিতে করে কাটছিলাম, কিন্তু কিছুতে আমার বঁটিটা তো পাতলা, তাই কিছুতেই কাটতে পারছিলাম না, তাই আবার চাকু নিয়ে কাটছিলাম। আর শ্যাম ওইদিকে ওই চাকুটা নিয়ে সে নাকি তরমুজ কাটবে। তারপর চাকুটার সাহায্যে বড় ফালিগুলোকে কেটে বড় ফালি ফালি করে কেটেছিলাম, তারপর আবার বঁটিতে করে কাটছিলাম। তো শ্যাম দেখো এখন একটু চুপচাপ করে দেখছে, মা বলছে, মা ভাবছে যে মা কী করছে। তারপর বিকেলের কাজ তো প্রত্যেকেরই থাকে, যার যেমন বাড়িতে যেমন জল তোলা থাকে, ঝাড় দেওয়া থাকে, তাই না বলো? তারপর বিকেলের আবার কেউ যদি কোনো কিছু খাবার খায় সেই সব থাকে, গোছ গাছ থাকে, তাই না? কাপড় চোপড় গোছ গাছ করা থাকে। তো চলো এইদিকে আমি শ্যামকে হাতে ধরে একটু দেখছিলাম, ও তো খুব কান্না করছিল, তাই আমি চাকুটা নিয়ে ওর হাতে ধরে একটু তরমুজটা কেটে দিচ্ছিলাম, কিন্তু সেটাতে তো হবে না বাবুর। আর আমি যে এইদিকে কেটে ওর মুখে দিয়ে খাওয়াতে যাচ্ছিলাম, সে খাবে না, ও নিজে হাতে করে কাটবে। আর নিজে হাতে করে কাটলে ওর হাতে লেগে যাবে, তাই না বলো?
এই তো নিয়ে আসছিলে,
নিয়ে এসে ফেলে দেবো, ওই কেল্লা বানাই ফেলে দেবো।
কোথায় রেখেছো? আনো, যাও মাথায় করে নিয়ে নাও, মাথায় করে, হ্যাঁ মাথায় করে নাও। তরমুজ বিক্রি আছে নাকি গো? হ্যাঁ বলো, শ্যামবুড়োর কাছে তরমুজ বিক্রি আছে। কোথায় যা? হুম হ্যাঁ কি বলছো? হ্যাঁ
কাকে ডাকছু? ডাক ডাক না তাকে, তোর নাকি জিজ্ঞাসা কর।
কাকে ডাকছো তুমি?
তরমুজ নেবে? হ্যাঁ বলো আন্টি, বলো। হুম, বীজটাকে খাচ্ছে, যখন ভালো তরমুজটা দিচ্ছিলাম তখন সেটা খায়নি।
ওটা খাই তুই কর, তুই করে দে।
প্রত্যেকটা গৃহস্থ বাড়িতে সকালবেলা উঠে আগে কী করতে হয়? ঝাড়ু লাগাতে হয়, পোছা লাগাতে হয়। যেমনি ঝাড়ু পোছা লাগানো হলো, তারপর স্নান করে এসে ঠাকুরকে আগে পুজো দিই, তাই না বলো? প্রত্যেকটা গৃহস্থ বাড়িতেই তো এই কাজগুলো প্রতিনিয়ত করতে হয়। যারা অফিসে কাজ করে তাদের যেমন অফিসের কাজ আলাদা হয়, আমরা যারা ঘরে থাকি গৃহকর্ত্রীরা তাদের প্রত্যেক দিন খাবার খাবার তৈরি করা, রান্না করা, খেতে দেওয়া, ঝাড়ু পোছা করা, এই কাজগুলোই তো করতে হয়। যারা চাষবাস করে তাদের চাষবাসের কাজ থাকে, তাই না? প্রত্যেকটা মানুষ যে যেই পেশায় যুক্ত থাকে তাকে প্রত্যেকটা দিন আলাদা আলাদা, মানে আলাদা আলাদা মানুষ, আলাদা আলাদা কাজ থাকে, কিন্তু সেই কাজগুলো একই রকম থাকে, তাই না বলো? তো সকালে জলখাবার যেমন বানা, সকালের জলখাবার বড়দের জন্য বানাতে হয়, সকালের জলখাবার হলে আবার দুপুরে কি রান্না করতে হয়, সবাইকে খেতে দিতে হয়। তারপর দুপুরে খাবার খাবার পর আবার কী করতে হয়, বিকেলে ঝাড়ু ঝাড়ু লাগানো থাকে, বিকেলে আবার নাস্তা বানানো থাকে, বিকেলের পর আবার রাতের। তুমি কি ভীম ঠাকুর? তুমি কি ভীম ঠাকুর হয়েছ? হ্যাঁ, গদা নিয়েছ? আচ্ছা, ইজি সব জেনে গেছে। কি করছো তুমি? ঘুমিয়ে পড়ো এবার, অনেক রাত হয়ে গেছে তো। হ্যাঁ, কি করছো? নাই নাই করছো নাকি? হ্যাঁ, কি হলো তোমার? ওঠো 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 ওঠো, ভালো করে শুয়ে যাও, শুয়ে যাও, ভালো করে শুয়ে যাও। কেন ঘুমু করবে না? ও বাবা,
তোর সাথে কথা যাবো।
এখন রাত প্রায় সাড়ে দশটার মতো বাজে। শ্যাম ওইদিকে দেখলে শ্যাম খেয়ে এখন খেলছিল, তো ও ঘুমিয়ে গেছে, মায়েরও খাওয়া হয়ে গেছে, শ্যামের পাপারও খাওয়া হয়ে গেছে। আমি এইদিকে এখন খেতে বসেছি। এইদিকে আমি আজকে রাতের খাবারটা বানিয়েছিলাম, আলু পনির দিয়ে একটু রসা রসা করেছিলাম আর বেসনকে ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছিলাম। তো ওটা দিয়েই আমি এখন রাতের খাবারটা খাচ্ছি। তো রাতে এখনও শ্যামের পাপা বেরোয়নি, শ্যামের পাপার এখনও অফিসে টিফিন প্যাক করতে হবে। আমি কথাগুলো ঠিক বললাম কি না বলো? প্রত্যেকটা দিন এইভাবেই আমাদের প্রতিনিয়ত চলতে থাকে, তাই না? হ্যাঁ, আমি যেমন দেরি করে উঠি, কিন্তু কাজগুলো আমার দেরিতেই হয়, কেউ আমার করে দেয় না। আমি না করলে আমার কাজ কেউ কেউ করে দেবে না, আর কাজ সারাও হবে না, তাই না? আমার কাজ আমাকেই করতে হবে। অফিসে যেমন যারা কাজ করে তাদেরকে যেমন প্রতিনিয়ত অফিস যেতে হয়, তাদের ডিউটি করতে হয়, প্রত্যেকটা কাজের দায়িত্ব যেমন তারা নিখুঁতভাবে পালন করে, আমরাও সংসারে এরকম নিখুঁতভাবেই পালন করে থাকি প্রত্যেকটা কাজ। আর আমার ঘ যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কাজটা তো আর একটুই বেশি থাকে, বাচ্চার পেছনে সময় দিতে হয়, তাই না? আর ঘরে যারা আরেকটা যদি কেউ হেল্পিং হ্যান্ড থাকে তাহলে খুবই ভালো হয়। তো চলো, এইদিকে স্যামের পাপা তো রেডি হয়ে গেছে। তো আমি খেয়ে নিয়েছিলাম, খেয়ে বাসন ধুয়ে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি। এইদিকে আমি স্যামের পাপার টিফিনটা প্যাক করে দিলেই আজকের মতো আমার তবে ছুটি হবে। তো এইদিকে আমি স্যামের পাপার টিফিনটা ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। তো চলো, এবার শ্যামের পাপা অফিস যাচ্ছে, তবেই আমার এতক্ষণে ছুটি হলো। এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো।
বাই
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।
বাই, সাবধানে যাবে। জয় গুরু।